জানেন কি, হাজার বছরের প্রাচীন একটি আয়ুর্বেদিক অমৃত আছে, যা আশি বছরের বৃদ্ধ ঋষি চ্যবনের দেহে ফিরিয়ে দিয়েছিল নতুন যৌবন, আর সেই কারণেই তার নাম হয় চ্যবনপ্রাশ। আজ বাজারে কেমিক্যাল ভরা চ্যবনপ্রাশ নয়, ঘরেই বানিয়ে নেব আসল ভেষজ চ্যবনপ্রাশ, যা ইমিউনিটি বাড়ায়, ঠান্ডা কাশি কমায়, ফুসফুস পরিষ্কার রাখে এবং রক্তকে করে একদম পরিশুদ্ধ। বিশেষত শীতকালে আমরা প্রতিদিন সকালে এক চামচ চ্যবনপ্রাশ বা সন্ধেবেলায় আপনার বা আপনার পরিবারের জন্য হতে পারে অ্যান্টিবায়োটিকের মতন প্রাকৃতিক সুরক্ষা। আচ্ছা বন্ধুরা, বলুন তো বাজারে চ্যবনপ্রাশে কি আছে সত্যি আমরা কি তা জানি? কেমিক্যাল, প্রিজারভেটিভ, আর্টিফিশিয়াল ফ্লেভার, কিন্তু আজ মাত্র কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেলবো এমন এক খাঁটি অমৃত সেই চ্যবনপ্রাশ। তাই সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আয়ুর্বেদিক অমৃত চ্যবনপ্রাশ হান্ড্রেড পারসেন্ট খাঁটি বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি এক কিলো আমলকি। আমলকির এই চ্যবনপ্রাশ বানানোর জন্য আপনাদের পছন্দ মতন অর্থাৎ পরিমাণ মতন আমলকির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। প্রথমেই আমরা আমলকিগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, জল ঝরতে দিয়ে দেবো। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি, বেশ খানিকটা, তিন কাপের মতন। এবারে ঢাকা চাপা দিয়ে জলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা গরম হতে থাক, এদিকে একটা এরকম ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা আমলকিগুলো ঢেলে দিলাম। এবারে আমলকিগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে একটু সাইজ করে নেব, যাতে থালার মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমলকিগুলোকে বেশ ভালো করে ছড়িয়ে দিয়েছি। এদিকে দেখুন জলটা বেশ ফুটবো ফুটবো হয়ে এসেছে। এবারে আমলকিগুলোকে এই কড়ার উপরে বসিয়ে দেবো। বসিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। অনেকেই আছেন আমলকি জলে দিয়ে সেদ্ধ করেন, তবে বন্ধুরা এইরকম যদি ভাপে সেদ্ধ করেন তাহলে আমলকির পুষ্টিগুণ বজায় থাকবে। তাই বন্ধুরা আমলকির যদি রেসিপি কিছু বানান তাহলে অবশ্যই সেদ্ধ করার দরকার থাকলে আপনারা এরকম ভাপেই সেদ্ধ করে নেবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমলকিগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন। দেখুন ঢাকা খুললেই আপনারা বুঝতে পারবেন সেদ্ধ হয়েছে কিনা। আমলকি দেখুন ঠিক এইভাবেই তার নিজের দানা থেকে এরকম খোসাগুলো ছেড়ে যাবে, অর্থাৎ ফেটে ফেটে যাবে। তখনই বুঝে নেবেন যে আমলকি আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে।
এবারে আমলকিগুলোকে ঠান্ডা হতে দেবো। আমলকিগুলো এদিকে ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমরা একটা মশলা বানিয়ে নিই। মশলার মধ্যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে তেজপাতা, গোলমরিচ, দারুচিনি, জিরে, লবঙ্গ, জোয়ান, এলাচ, স্টারফল, জয়ত্রী, জায়ফল ও মৌরি। এইসব উপকরণগুলো আমাদের লাগবে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তাতে এই সমস্ত উপকরণগুলোকে ঢেলে দেবো, দিয়ে হালকা ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট মশলাগুলো থেকে একটা কাঁচা ভাব চলে গেলেই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এটাকে গরম করে নিতে হবে। আর গরম করে গরম কড়াইতে রাখবেন না কিন্তু, তাহলে আরও বেশি মশলাগুলো বেশি ভাজা হয়ে গেলে কিন্তু এই চ্যবনপ্রাশে মোটেও ভালো লাগবে না। তাই এইটা মাথায় খেয়াল রেখে আমাদের এই মশলাটাকে কিন্তু ভেজে নিতে হবে। এবারে মশলাগুলো বেশ ভালো করে গরম হয়ে গেলে আলাদা পাত্রে ঢেলে নেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর মিক্সির গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা বেশ ভালো ফাইন গুঁড়ো বানিয়ে নেব। দেখুন, গুঁড়োটা ঠিক বানিয়ে নিলাম এইভাবে। এবার এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আমার আমলকিগুলো বেশ সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আমলকিগুলোকে দেখুন একটুখানি চাপ দিলেই বেশ সুন্দরভাবে এইভাবে খুলে যাবে। তখন আমলকির ভেতরের আঁটিটা আমরা কিন্তু বাদ দিয়ে দেবো আর আমরা এই শাঁসটা নিয়ে নেব। এই কাজটা কিন্তু যে কেউ সহজে করে ফেলতে পারবে। বাড়ি খুদে সদস্যরা যদি থাকে তাদেরকে দেবেন, খুব উৎসাহ সহকারে এই কাজটা কিন্তু তারা করে ফেলবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত আমলকিগুলো থেকে দানাগুলো আমি বার করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিলাম। এই আমলকিগুলো প্রথমে আমরা একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে আমলকিগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, আমলকিগুলো যখন পেস্ট করবেন তখন কিন্তু খেয়াল রাখবেন যাতে গোটা গোটা না থাকে, একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবেন। দেখুন, আমিও কম কম পরিমাণে দিয়ে এইরকম একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে প্রথমে দিয়ে দেবো ঘি। আমি এখানে তিন টেবিল স্পুনের মতন ঘি ব্যবহার করেছি। এবারে অপেক্ষা করব ঘিটা পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্ত। ঘিটা বেশ ভালো করে মেল্ট হয়ে গেলে এবারে পেস্ট করে রাখা আমলকিগুলো ঢেলে দেবো, অর্থাৎ আমলার পেস্টটা আমরা ঢেলে দেবো, দিয়ে সমানেই নাড়াচাড়া করব।
এইভাবে সমস্ত আমলকিগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম আর নাড়াচাড়া করে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছিলাম। এবারে ওই মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো প্রায় দুশো গ্রামের মতন খেজুর। খেজুরটা বেশ দানা ছাড়িয়ে রেখেছিলাম আর একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দু থেকে আড়াই ইঞ্চি মতন কাঁচা হলুদ দিয়ে দিলাম। আদাটাও সমপরিমাণে একদম কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক মুঠো তুলসী পাতা। এই সমস্ত উপকরণগুলোকে বেশ ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি কোনো ভেষজ উপাদান থাকে সেগুলোও আপনারা দিতে পারেন। এবারে ভালো ফাইন পেস্ট হয়ে গেলে এই খেজুরের পেস্টটা এবারে আমলকির উপরে ঢেলে দেবো। দিয়ে সমানেই নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেম অবশ্য এখানে মিডিয়ামে রেখে আমি এই কাজটা করে নেব। শীতকালে বাড়িতে যদি কোনো বয়স্ক সদস্য থাকেন তাহলে আপনারা এরকম হোমমেড খাঁটি কেমিক্যাল ফ্রি একদম যত্নে বানিয়ে ফেলতে পারেন তাদের জন্য এই মহা অমৃত। কড়াইতে যাতে না লেগে যায় সেই দিকে খেয়াল রেখে সমানেই নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না একটু থকথকে হচ্ছে। দেখুন ঠিক এইভাবে জ্যাম টাইপের হয়ে এলে এবারে দিয়ে দেবো গুড়। আমি এখানে আখের গুড় দিয়েছি, আপনাদের হাতের কাছে যে কোনো গুড় থাকলে আপনারা দিতে পারেন, আর যদি গুড় না থাকে তাহলে আপনারা এখানে মিছরিও ব্যবহার করতে পারেন। আখের গুড়টা প্রায় আমি দুশো গ্রামের মতন দিয়েছিলাম। আখের গুড়টা বেশ ভালো করে মেশানো হওয়ার পরে আরও এটা একটু পাতলা হয়ে যাবে। যতক্ষণ না আবারও একটা জ্যাম বা জেলির মতন তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের সমানেই নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বন্ধুরা, আপনারা কি আগে কোনো দিন হোমমেড এরকম চ্যবনপ্রাশ বানিয়েছেন? আর যদি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এই শীতকালের মধ্যে বানিয়ে সর্দি কাশি উপশম করতে পারেন, নিজে খেতে পারেন আর বাড়ির প্রিয়জনদেরকেও খাওয়াতে পারেন। আয়ুর্বেদিক অমৃত আমলার চ্যবনপ্রাশ। বন্ধুরা, আমার এই চ্যবনপ্রাশের রেসিপি যদি আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। দেখুন, নাড়াচাড়া করতে করতে এই রকম যখন হয়ে আসবে তখন গুঁড়ো করে রাখা ওই মশলাগুলো দিয়ে দেবো।
দিয়ে সমানেই নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই আমলকিগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে বেশি শক্ত হয়ে যায় না, তাই এটা যাতে ভালোভাবে Cook করতে হয় সেইভাবে করবেন, নয়তো এটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। আপনারা এইভাবে কাঁচের বয়ামে ভরে ফ্রিজে রেখে দিয়ে প্রায় এক বছর মতন ইউজ করতে পারবেন। এবারে সমানেই নাড়াচাড়া করে মশলাগুলোকে দেখুন বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এখানেই কিন্তু শেষ নয়, এর আরও উপকরণ আছে, সেটাও দেবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই চ্যবনপ্রাশ যদি একবার বাড়িতে বানিয়ে রেখে দেন তাহলে সর্দি কাশি জ্বর একদমই আপনাদের ধারে কাছে আসতেই পারবে না, এটা কিন্তু আমি কথা দিচ্ছি। এবারে দেখুন আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যখনই এইরকম দেখবেন কড়া থেকে উঠে উঠে আসছে, তখনই আমাদের বুঝতে হবে যে আমাদের চ্যবনপ্রাশটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম অফ করার পরে অবশ্যই এই উপকরণটা দেবেন। দেখুন ঠিক এই রকম হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবারে এই গরম থাকতে থাকতে আমরা দিয়ে দেবো মধু। আমি একটা ছোট বাটির হাফ বাটি মতন দিয়ে দিলাম, অর্থাৎ দশ থেকে বারো টেবিল স্পুনের মতন দিয়ে দিলাম। এবারে এই গরম অবস্থায় এই মধুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের এই কাজটা বেশ ভালো করে করে নিতে হবে। এবারে সমানে নাড়াচাড়া করে মধুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একেবারেই ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে পরিষ্কার কাঁচের বয়ামে এটাকে ভরে স্টোর করবেন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এর সুগন্ধতেও পুরো বাড়ি মোমো করছে। একেবারেই বাজারের কেনা চ্যবনপ্রাশের থেকেও বেশি সুমিষ্ট গন্ধ বেরিয়েছে। এই প্রাকৃতিক আয়ুর্বেদিক অমৃত নিজের জন্য বানাতে হবে, আবার পরিবারের জন্য। তাই বন্ধুরা দেরি না করে আজ থেকে প্রতিদিন সকালে এক চামচ চ্যবনপ্রাশ আপনার হাতেই আপনার পরিবারের সুরক্ষার ঢাল। শরীর সুস্থ থাকলে মনও ভালো থাকে, আর সুস্থ পরিবারই তো সবচেয়ে বড় সম্পদ আমাদের। কেমিক্যাল নয়, প্রাকৃতিক শক্তিকেই বেছে নিই আমরা। দেখলেন তো, ঘরোয়া উপকরণ দিয়ে অর্থাৎ রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে স্বাস্থ্যকর উপায়ে একশোটা রোগের একটাই চিকিৎসা, পেট, চুল, চোখ, সুগার, ত্বক ও গ্যাস, জ্বর, সর্দি, কাশি সমস্যা দূর করতে পারি এই রেসিপিটা দিয়ে। বন্ধুরা, সকালবেলা খালি পেটে এক চামচ বড়রা আর হাফ চামচ বাচ্চারা চ্যবনপ্রাশ খেয়ে দিন শুরু করুন।
এবারে দেখুন বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেলে আমি এরকম একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে চ্যবনপ্রাশগুলো ভরে নেব আর স্টোর করে রেখে দেবো সারা বছরের জন্য। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।